আপন গর্বধারিণী মায়ের গায়ে হাত তুলল মেয়ে তার কারণ ছিল টিকটকে সেলিব্রিটি হতে গেলে ভিডিও বুস্ট করে ভিউ বাড়াতে হবে সেই বুস্টের টাকা যোগান দিতে না পারায় নিজের মায়ের গায়ে হাত তুলেছে মেয়ে দশক এমন একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে এই জায়গায় বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে আন্টি মূলত ঘটনাটি একটু বলেন সে জায়গা সম্পত্তি যাই আসলো আমার নামে দিয়ে গেছে ওখানে মেয়ে বলে দর্শক আপনারা দেখতে পারলেন খুবই মর্মান্তিকর একটি ঘটনা এই তরুণীর কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আসলে আপনি যে আপনার গর্ভধারিণী মায়ের গায়ে হাত তুলে বলে তো কারণটা বলেন দেখেন ভাইয়া সবারই একটা স্বপ্ন থাকে আমারও স্বপ্ন আমি একটা সেলিব্রিটি হব আমাকে 10 জন চিনবে আমার সাথে ফ্রেন্ড বন্ধু বান্ধবীরা যারা ছিল আমার মানে আমার ফলোয়ার যেটা আছে সেটাই ওদের ফলোয়ার বেড়ে গেছে মানে ওরা সেলিব্রিটি অলরেডি হয়ে গেছে আমি এখনো হতে পারি না মা আমার মা ওর সাথে আমার প্রত্যেকদিন ঝগড়া ঝাঁটি লাগে কেন লাগে এমবি টাকা চাইয়ের জন্য কেন উনি কি আমাকে টাকা পয়সা দিতে পারে না একটা মাত্র মেয়ে আমি আমার কি ভাই আছে বোন আছে তো আমাকে দিলে কি সমস্যা কিন্তু আপনার তো বাবা নেই তাহলে টাকাটা পাবে কোথায় আচ্ছা টাকাটা পাবে কোথায় দেখেন আমার তো এখন মনে করেন টাকা পাবে কোথায় ওনার কাছে তো টাকা আছে আমরা যেহেতু খেতে পারতেছি পড়তে পারতেছি তাহলে অবশ্যই টাকা থাকে বা মানুষের বাসায় আছে এই টিকটক করার জন্য যে আপনি আপনার মায়ের গায় হাত তুললেন এটা কি আসলে যুক্তি সঙ্গত তো কোনো বিষয় দেখেন তখন আমার মাথা ঠিক ছিল আমার কথা হচ্ছে আমি বাসায় ওয়াইফাই লাইন লাগাবো আমি বলছি আম্মু কিছু টাকা দাও না হয় কি আমাকে শান্তি কিছু টাকা দাও আমি এনে কিনবো

কিছু টাকার জন্য সাহায্যের জন্য আমি যতটুকু পারি তাকে হেল্প করি কিন্তু এই টাকা নিয়ে যে মেয়েটি টিকটক বানায় আমি তো এটা জানি না এখন এটা যেভাবে এটা বন্ধ করা যায় এটা ব্যবস্থা এখন এখন এই যে এই মেয়েটি তার নিজের মায়ের গায়ে হাত তুলল এই টিকটককে কেন্দ্র করে টিকটক ভিডিও বানানো বানানোর জন্য বা সেই ভিডিও আপলোড করার জন্য এমবি টাকার জন্য বা ভিডিও বুঝতে টাকার জন্য মায়ের গায়ে হাত তুললো এই বিষয়টা আসলে আপনি আপনার এলাকাবাসী কীভাবে দেখছেন আসলে এই বিষয়টা তো সবাই খারাপ দেখতাছে এখনো ওর বাবা নাই

দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি খুবই দুঃখজনক যদিও আমরা ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের এতটুকু বোঝানোর কারণে যে এই এইরকম অনেক রয়েছে যারা এই সব ধরনের উৎকার সিদ্ধান্ত নিতে এক বিন্দু পরিমাণও ভাবনা করে না এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই যারা টিকটক করেন তারা বিরত থাকবেন বা টিকটক করতে করতে এমন পর্যায়ে কেউ চলে যাবেন না সব দুষ্ট প্ল্যাটফর্মের ফাঁদে পড়ে যে একটা পর্যায়ে মানুষ মানুষ হিসেবে নিজেকে গণ্য করতেই অসুবিধাবোধ হবে তো এই ধরনের অপমানগুলো বা এই যে মায়ের গায়ে হাত তুল এই ধরনের সাংঘাতিক টাইপের অপরাধগুলো কেউ কখনো করবেন না তাহলেই আমাদের সমাজ অনেক ভালো থাকবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ